রেসিপিটা অসাধারণ লোভনীয় খেতে হয়। আর এই গরমে একঘেয়েমি ঝিঙের একঘেয়েমি Recipe ছেড়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। Recipe আপনাদের আশা করি খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আপনারা যদি এই রেসিপিটা একবার বানিয়ে খান, বারবার রিকোয়েস্ট করবেন এই রেসিপিটা বানানোর জন্য। কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে মাথাগুলোকে রেখে দিয়েছিলাম আর পিঠের সিটটা ফেলে এটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছিলাম। এর মধ্যে আমরা দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো অল্প একটু নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে চিংড়ি মাছটাকে আমরা ভালোভাবে হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব। চিংড়ি মাছটা মেশানো হয়ে গেলে এখানে আমরা দেখুন 4টে ঝিঙে নিয়েছিলাম। সেই ঝিঙেগুলোকে আমরা একটু ফিলারের সাহায্যে ভালোভাবে খোসাটাকে ফিল করে নিয়ে এটাকে পুরো ওয়াশ করে নেব। দেখুন আমরা সব ঝিঙেগুলোকে ঠিক এমনিভাবে কেটে নিয়েছি। ঝিঙেগুলো ছাড়ানো হয়ে গেলে আমরা ঝিঙেগুলোকে একটু মাঝ বরাবর কেটে একটু বড় সাইজ করে ঝিঙেটাকে কেটে নেব, যাতে ঝিঙেটা গলে না যায়, তার জন্য একটু বড় সাইজ করে আমরা কেটেছিলাম। আর এখানে দেখুন দুটো পেঁয়াজ আমরা ইউজ করব। পেঁয়াজটাকে আমরা একটু একদম ছোট ছোট পাতলা পাতলা করে কেটে কুচো কুচো করে কাটবো, যাতে পেঁয়াজটা মুখে না পড়ে, ছোট ছোট মানে গ্রেভিটার জন্য এমনিভাবে আমরা কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলো সব কাটা হয়ে যেতে এখানে আমরা দেখুন অল্প একটু আদা আর কয়েক টুকরো রসুন আমরা এখানে নিয়ে নিয়েছিলাম। এবার আমরা কি করব, ঝিঙেগুলোকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সব ঝিঙেগুলো দেওয়া হয়ে গেলে আমরা এর মধ্যে সমস্ত চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। আর যে পেঁয়াজটাকে আমরা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু আদা গ্রেট করে নিয়েছিলাম সে আদাটা, আর দিয়ে দেবো অল্প একটু রসুন, সেই রসুনটাও এখানে গ্রেট করেই দেব। আর এখানে দিয়ে দেবো কিছুটা ঝালের জন্য অল্প একটু কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো এখানে আপনারা নারকোলটাকে এমনি কুড়িয়েও ইউজ করতে পারেন, আমি ড্রাই কোকোনাট অল্প একটু ইউজ করেছিলাম। আর দিয়ে দেবো অল্প একটু ছাতু, 2 চামচের মতো ছাতু দিয়েছিলাম, ছোট চামচের 2 চামচ। একটা দিয়ে দেবো টমেটো আর স্বাদ মতো দিয়ে দেবো নুন। এখানে দিয়ে দেবো অল্প একটু জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর 1 চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে এখানে একটু আমাদের এই রান্নাতে একটু তেলটা বেশি লাগবে, তো সর্ষে তেলটা আমরা দেখুন সর্ষে তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে আমরা ভালোভাবে হাতের সাহায্যে এটাকে পুরো মেখে নেব। যত ভালো করে এটা মেখে নেবেন তত এই রান্নাটার টেস্ট ভালো হয়। তো আমরা দেখুন সবগুলোকে এমনিভাবে মেখে নিয়েছি। আর এখানে ছোট চামচের 1 চামচ আমরা জল দিয়েছিলাম। জলটা দিয়ে কড়াইটা জেলে আমরা একদম লো ফ্লেমে এটাকে বসিয়ে রাখবো।
ঢাকনা চাপা দিয়ে বসিয়ে রাখার পর 1-2 মিনিট পরে, যাতে আমরা যেহেতু ছাতু ইউজ করেছিলাম তার জন্য যাতে তলায় লেগে না যায়, একটু কড়াটা একটু নাড়িয়ে দেব। দেখুন আমাদের ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো আপনার ঢাকনাটা খুলে আবারও তলাটা একটু হালকা হাতে এটাকে নেড়ে দেব যাতে তলায় লেগে না যায় তার জন্য। এখানে দেখুন এই রান্নাটাতে কোনো জলের প্রয়োজন পড়বে না। আমি যে 1 চামচ জল দিয়েছিলাম, কারণ যেহেতু ছাতু দিয়েছিলাম কড়াই লেগে না যায় তার জন্য জলটা দিয়েছিলাম। তো ঝিঙের যে জলটা বেরিয়ে যাবে সেটাতেই আমাদের রান্নাটা হয়ে যাবে। তো দেখুন আমাদের ঝিঙে থেকে যতটা জল বেরিয়েছে সেটা আমরা ঢাকনা চাপা দিয়ে ঝিঙেটা সিদ্ধ করার পর ঢাকনাটা খুলে এটাকে জলটাকে শুকিয়ে নিয়েছিলাম। এবার উপর দিয়ে আমরা গার্নিশিংয়ের জন্য একটু টেস্টের জন্য ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। দেখুন আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার গরম গরম আপনারা এটা গরম রাইসের সাথে পরিবেশন করুন, অসাধারণ খেতে হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। হাতের বানানো রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি কোনো রেসিপি আমার হাতে দেখতে চান তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর কোথা থেকে আমার রেসিপিটা দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।